আসসালামু আলাইকুম। ঢাকা থেকে কিশোরগঞ্জ যাওয়ার পথে, কিশোরগঞ্জ আমার বাড়ি, আমি প্রায়ই এই রাস্তা দিয়ে যাই। যখনই বাড়ি যাই bike নিয়ে যাই। bike riding করার সময় রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আপনার এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট যাওয়ার পথে, এই রাস্তা দিয়ে আমি ঢুকি। তো এই রাস্তার দুই পাশে জঙ্গল, এত ভালো লাগে, নিরিবিলি, তারপর গাড়িও কম থাকে। এই রাস্তাটা bike চালাইতে এত ভালো লাগে যা বলার বাইরে। তাই আমি ভাবলাম একটু ভিডিও করি। এই দেখেন চারপাশে কিন্তু জঙ্গল, চারপাশ না দুই পাশে জঙ্গল। হ্যাঁ, আমার সামনে একটা সিএনজি আছে, সিএনজিটাকে ওভারটেক করবো। এই যে আমি সিএনজিটাকে ওভারটেক করে ফেললাম, ঠিক আছে। এই যে আমি যাচ্ছি, এরকম নিরিবিলি রাস্তায় bike চালাইতে হেভি ভালো লাগে। এখন আমি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে চলে যাব। আর একটু সামনে আবার জঙ্গল আছে, ডাইনে বামে জঙ্গল আছে, আরেকটু জঙ্গল, এখানে জঙ্গল আছে ডাইনে বামে, দুই পাশে কিন্তু জঙ্গল। এদিক দিয়ে bike চালাইতে ভয়ও লাগে, আবার কখন শিয়াল আসে সামনে পড়ে, শিয়াল তো অনেক ধরনের হয়, ঠিক আছে। এই যে একটা মোড় আছে, হালকা বামে যেতে হবে। তো এখন আমি ঢুকে গেলাম জঙ্গলের মাঝখান দিয়ে গাড়ি চালাচ্ছি। সামনে দুইটা অটো রিক্সা আসতেছে, যেটা ব্যাটারি চালিত, গেল চলে গেল ওভারটেক। আমার বাইকটা এখন 80 কিলোমিটার স্পিড আছে, 70। এই হলো অবস্থা। এখন আমার ডাইনে একটু বেশি জঙ্গল, বামে কম, আবার বামে আছে, দুই পাশেই কিন্তু জঙ্গল, নিরিবিলি রাস্তা, হেবি ভালো লাগতেছে বাইকটা চালাইতে। একজন মহিলা, তারপর সামনে একটা সিএনজি আসতেছে, আবার একটা অটো যাইতেছে। আমি অটো রিক্সাটাকে ওভারটেক করবো এখন। এই যে ওভারটেক করে ফেললাম, সিএনজি গেল ডাইনে দিয়ে। নিরিবিলি রাস্তায় আসলে bike চালায় হেবি মজা, ভালো লাগে bike চালাইতে অনেক। এই ডাইনে একটা গাড়ি আসলো, প্রাইভেট কার, তারপর আবার ডাইনে একটু টার্ন আছে, ডাইনে টার্ন দেব। এই যে চলে আসলাম ক্যান্টনমেন্টে, প্রায় ঢুকে যাব।